হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো বন্ধুরা, আজ তোমাদের সকলের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি কি নিয়ে বানাচ্ছি, তো এই গরমে পাকা বেলের শরবত খেতে কে কে ভালোবাসো? তো আমি আজকে বাড়িতে বানাবো পাকা বেলের শরবত। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো বেল, আর এই বেলটাকে এখন ফাটিয়ে আমি শরবতটা বানাবো। তো চলো বন্ধুরা, আমি এখন বেলটা ফাটাবো। তো এই দেখো বেলটাকে ফাটিয়ে নিয়েছি আমি এখন। তো এই দেখো বন্ধুরা, বেলটা কত সুন্দর পেকে গেছে, আর বেলটা যত পেকে যাবে খেতে আরো টেস্টি লাগবে। তো এই দেখো খুব সুন্দর করে বেলটা পাকা হয়ে গেছে। তো আমি এখন বেলটাকে এবার শাঁসটা তুলে নেব। দেখো এটাকে একদম পুরো একদম বার করে নিয়েছি শাঁসটা, আর এগুলোতে একটু আছে, এগুলো নিয়ে নিই। বেলটা একটু মানে বাদ যাচ্ছে না, এত সুন্দর, কত সুন্দর পেকে গেছে বেলটা। তো দেখো বন্ধুরা, বেলের শাঁসটা আমি সব বার করে নিয়েছি, আর এটাকে এখন এর মধ্যে ঢেলে আমি এখন ঠান্ডা জল দিয়ে ভালো করে চটকে নেব। তো এটা এখন আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো এটাকে আমি এখন হাত দিয়ে ভালো করে চটকে নেব।
তো দেখো বন্ধুরা, আমার এখানে বেলটাকে ভালো করে চটকানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে সব। আর আমি এখন ছিবড়ে গুলো এখানে তুলে দিয়েছি, আর এটাকে এখন আমি ছেঁকে নেব। তো ছেঁকে নিয়ে তারপর আমি চিনি দেবো। তো চলো আমি এখন হাতটা একটু ধুয়ে নিই। তো দেখো এখানে সবটাই ছাঁকা হয়ে গেছে, আর এটুকু বাকি আছে। তো বন্ধুরা দেখো বেল মাখাটা আমার এখন ছাঁকা হয়ে গেছে, আর আমি এখন এর মধ্যে চিনি দেবো। তো এই দেখো চিনি নিয়ে রেডি হয়ে গেছে, আর এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি 5 চামচ চিনি দিয়ে দিয়েছি। তো যেমন যারা মিষ্টি খায় সেই রকম চিনি দিতে হবে। আমি এইরকমই মিষ্টিটা একটু দিলাম। তো তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তো বেশি চিনি দিয়ে বেশি করে মিষ্টি মিষ্টি করে খেয়ে নেবে। তো বন্ধুরা দেখো এখানে আমার বেলের শরবতটা রেডি হয়ে গেছে, আর এখানে আমি 4টে গ্লাস নিয়ে নিয়েছি। তো এখন আমি গ্লাসে শরবতটা ঢেলে নেব। তো বন্ধুরা তোমরা যদি মনে করো যে এই শরবতের মধ্যে বিট লবণ দেবো, তো বিট লবণ দিলে আরো খেতে টেস্টি লাগে এবং দারুণ লাগে খেতে। তো চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ খেতে লাগছে, ভালো, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই গরমে তোমরা মনে করলে বাড়িতে এরকম বেলের শরবত বানিয়ে খেতে পারো, ভালো লাগবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও, আর সবাই একটু ভিডিওটা শেয়ার করবে, লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, সবাই ভালোবাসা দিও আমাকে। তো চলো টাটা সবাইকে।